আজকে মঞ্চে উপস্থিত হাবিব সহ যে সকল নেতৃবৃন্দ উপস্থিত আছে, bnp নেতাকর্মীরা উপস্থিত আছেন, আপনারা আমি বক্তব্য রাখার আগে আপনারা অনেকগুলো রাজনৈতিক বক্তব্য শুনেছেন, সেজন্য আজকে আপনাদের সামনে আমি রাজনৈতিক বক্তব্য রাখব না। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উন্নয়ন ও উৎপাদনের রাজনীতির কিছু কথা বলবো। এই এলাকার মানুষ, একটু আগে আপনাদের সন্তান হাবিব, সে তার বক্তব্যে বলেছে যে অতীতে যখন তার কাছে সুযোগ ছিল এলাকার মানুষের জন্য, এলাকার জন্য সে কাজ করেছে। এখানে উপস্থিত প্রায় সকল মানুষ হাত তুলে তাকে সমর্থন দিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, এই অঞ্চলে একটি ফল উৎপাদিত হয়, আম। বাংলাদেশের অনেক মানুষই জানে না যে এই satkhira অঞ্চলে, এই kalaroa অঞ্চলে, এই তালা অঞ্চলে, এই অঞ্চলে একটি সুস্বাদু আম উৎপাদিত হয়, ক্ষীর সাপাতি নামে একটি আম, ল্যাংড়া আম। এই যে যেই আমের কথা আমি বললাম, এই আম এই আম যদি আমরা এই এলাকায় সংরক্ষণ করতে পারি, তাহলে আমের যারা কৃষক তারা যেমন উপকার উপকার পাবেন, ঠিক একইভাবে আমরা যদি এখানে হিমাগার করতে পারি, যেই হিমাগারে আমগুলোকে সংরক্ষণ করে রাখা যাবে, তাহলে একই সাথে ছোট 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 ব্যবসায়ী যারা আছেন তারাও উপকৃত হবেন। একইভাবে ছোট ছোট ব্যবসায়ী যারা এই দেশ, এই এলাকা থেকে দেশের বিভিন্ন অঞ্চলে আমগুলোকে রপ্তানি করেন, তারাও ব্যবসা করতে পারবেন, তারা উপকার পাবেন। একইভাবে এই আম যদি আমরা সংরক্ষণ করতে পারি, তাহলে শুধু দেশেই নয়, আমরা বিদেশেও রপ্তানি করতে সক্ষম হব, যার উপকার সরাসরিভাবে এই এলাকার মানুষ পাবে। প্রিয় ভাই বোনেরা, এই আমের থেকে আমের রস বা জুস বলতে যা বোঝায়, আমরা যদি চেষ্টা করি তাহলে সেইটির কলকারখানা আমরা এখানে তৈরি করতে সক্ষম হব, যার ফলে আরো বহু মানুষ, তরুণ সমাজের বহু বেকার যুবকের কর্মসংস্থান আমরা করতে পারব। এই এলাকার আরেকটি বৈশিষ্ট্য আছে, হয়তো বাংলাদেশের অনেক মানুষই জানেন না, হয়তো এখানে উপস্থিত বহু মানুষ আছেন যারা সেই পেশার সাথে জড়িত। কি সেটি? সেটি হচ্ছে মাটির তৈরি টালি, যে টালি বিদেশে বিদেশিরা তাদের ঘরের উপরে ব্যবহার করে। এই এলাকার মানুষ তাদের নিজস্ব শ্রম, তাদের নিজস্ব মেধা দিয়ে এই টালির শিল্প তুলে ধরেছেন, টালির শিল্প গড়ে তুলেছেন তারা। প্রিয় ভাই বোনেরা, bnp চায় এই সম্ভাবনাকে কাজে লাগাতে, এই এলাকার মানুষের জন্য, এই এলাকার মানুষের উন্নয়নের জন্য এবং একই সাথে দেশের উন্নয়নের জন্য। আমরা যদি যে সকল মানুষ, যে সকল মা বোনেরা এই এলাকায় এই টালি উৎপাদনের সাথে জড়িত, আমরা যদি তাদেরকে সহযোগিতা করতে সক্ষম হই সরকারের পক্ষ থেকে, সেটিকে আমরা আরো ব্যাপক বিস্তার লাভ করতে পারবো। আমরা পৃথিবীর দেশে দেশে সেই টালিকে আমরা ছড়িয়ে দিতে সক্ষম হব, যা বাংলাদেশের স্বাক্ষর বয়ে বেড়াবে সারা পৃথিবীতে, সারা পৃথিবীর মানুষের ঘরে ঘরে যা বাংলাদেশের স্বাক্ষর বয়ে বেড়াবে। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, শুধু এটিই নয়, আপনাদের পাশেই আছে মুন্সিগঞ্জ। আপনারা যেমন জানেন, আমি ছয় হাজার মাইল দূরে আছি বাংলাদেশ থেকে, কিন্তু আমার মনটা সারাক্ষণ পড়ে থাকে বাংলাদেশের বিভিন্ন এলাকায়। এই মুন্সিগঞ্জ, এই মুন্সিগঞ্জে কিছু কিছু রিসোর্ট তৈরি হয়েছে পর্যটকদের জন্য, কিন্তু যোগাযোগ ব্যবস্থার জন্য, যোগাযোগ ব্যবস্থার জন্য সেই ব্যবসার সাথে যারা জড়িত সেই মানুষগুলো উপকার, ব্যবসার উপকার পাচ্ছেন না, সেই সাধারণ মানুষগুলো, এলাকার মানুষগুলো। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি চাই, আমার দল bnp চায় যে আমরা যদি ইনশাল্লাহ সুযোগ পাই, তাহলে এই রিসোর্টগুলোতে যারা জড়িত, এখান থেকে যারা সাধারণ মানুষ আয় রুজি করেন, যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে সেইখানকার মানুষগুলোর যাতে জীবনযাত্রা উন্নত করা যায় সেই ব্যবস্থাও আমরা নিতে চাই। এটিই হচ্ছে bnp র রাজনীতি, এটিই হচ্ছে শহীদ জিয়ার রাজনীতি, khaleda zia র উন্নয়ন উৎপাদনের রাজনীতি। প্রিয় ভাই বোনেরা, আমি আরো একটি বিষয়, আরো একটি সম্ভাবনার কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেই সম্ভাবনা এই এলাকাকে, এই এলাকার মানুষকে কম বেশি পরিচিত করিয়েছে সারা দেশের মানুষের কাছে। সেটি হচ্ছে এই এলাকায় চিংড়ি বা মাছের ঘের আছে, কিন্তু একটি সমস্যা আছে, আপনারাও জানেন, আমিও জানি। কি সেই সমস্যা? যেই বেড়িবাঁধ আছে, এই বেড়িবাঁধটি বহু বছরের পুরনো বেড়িবাঁধ, এবং যারা চিংড়ি বা ঘেরের ব্যবসায়ী, যারা সেখানে কাজ করেন, প্রতিটি মানুষ, বিশেষ করে যখন আকাশে কালো মেঘ দেখা দেয় বর্ষার সময়, প্রতিটি মানুষ তখন দুশ্চিন্তায় থাকেন, এই বুঝি বাঁধ ভেঙে সবকিছু ভেসে চলে যায়। এই এলাকায় বাঁধের পাশ দিয়ে যেসব ক্ষেত খামারি আছে, সেখানকার কৃষকরাও ভয়ে থাকেন। কাজেই সেই বাঁধটিকে আমাদের মজবুত করতে হবে, যেন এলাকার মানুষ বাঁধ মজবুত হলে সেই মাছ, সেই ঘেরের মাছ যাতে ধ্বংস না হয়ে যায়, নষ্ট না হয়ে যায়। প্রিয় ভাই বোনেরা, আপনারা একটি খুব সুন্দর জায়গায়, হতে পারে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে আপনারা বাস করছেন, কিন্তু আপনারা এমন একটি জায়গায়, খুব সুন্দর একটি জায়গায় আপনারা বসবাস করেন। আপনাদের পাশেই পৃথিবী বিখ্যাত sundarban। যেই sundarban হতে পারে এই এলাকার মানুষের অর্থনৈতিক উন্নয়ন, অর্থনৈতিক ভাগ্য পরিবর্তনের আরেকটি চাকা। প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে চেষ্টা করতে হবে, আমাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে যে এই যে দক্ষিণের যে sundarban, এই sundarban এর সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য, এই sundarban এর সম্ভাবনাকে কাজে লাগিয়ে এই এলাকার মানুষ তথা সমগ্র দেশের মানুষ, খুলনা বিভাগের মানুষ যেন তার সুফল পেতে পারে, যেন সেই মানুষগুলোর আয় রুজি বৃদ্ধি পায়। এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে যেন বেকার যুবক যারা আছেন তাদের কর্মসংস্থানের সুযোগ হয়।